শুরু করব যদি রসুলের অপমানে না কাঁদে তোর মন যদি রসুলের অপমানে না কাঁদে তোর মন ইসলাম নষ্টি মুন্নাফিক রসুলের দুশ্মন তো আজকে আমরা এখানে হাজির হয়েছি কেন খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই করার জন্য হিন্দুদের বিরুদ্ধে লড়াই করার জন্য ভারতবর্ষের সংবিধান বাঁচানোর জন্য এবং মানুষের অধিকার রক্ষার জন্য আজকের এই আন্দোলনটা হচ্ছে আমরা এখান থেকে যে বার্তাগুলো দিচ্ছি একটা কথা প্রত্যেকেই বলেছে ভারতবর্ষ সেকুলার এস্টেট ধর্মনিরপেক্ষ রাষ্ট্র সেই রাষ্ট্রে অমিত সাহ যে তুমি আগুনটা জ্বালিয়েছ নেভানোর দায়িত্ব কিন্তু তোমার কাপড়ে যদি আমি তেরো জন হিন্দু দি আর আট জন মুসলমান দি আগুন জ্বলবে তুমি জানতে তাহলে আগুনটা নেবানোর দায়িত্ব কার অমিত সাহেব হাইকোর্টে একাত্তা কেস হয়নি শুধুমাত্র আমাদের মুসলিমরা কেস করেননি আসাউদ্দিন ওয়াইসি শুধু কেস করেননি তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্রও কেস করেছেন তিনি এই কদিন ধরে প্রেস করছেন এ লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় এ লড়াই ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার লড়াই এ লড়াইতে সমস্ত মানুষ আজকে এক হয়েছে যারা স্বৈরাচারিতা দেখাচ্ছে সুপ্রিম কোর্ট দেখলাম যেটা শুধু একটুখানি শুনে নেন বিগত দশ থেকে বারো দিন ধরে আমি যে কথাগুলো বলে এসেছি সুপ্রিম কোর্টের অবজারভেশনে সেটা উঠে এসেছে সুপ্রিম কোর্টে পরিষ্কার করে প্রথমেই বলেছে যে একটা হিন্দু মুদি একটা হিন্দু মন্দিরের যে ট্রাস্টি আছে এইটা আমি বলেছিলাম বলতো না আমার লতি আছে উপপ্রধান আমার দুই একজন হিন্দু ভাই আবার নালিশ করেছে আমার হিন্দু মন্দিরে পাঁচজন মুসলমান কমিটিতে থাকলে পুজো করা যাবে তো যদি করা যায় ওয়াকাব্যটা হিন্দুরা থাকবে অসুবিধা কি ওয়াকাপ বটে হিন্দুরা থাকবে কিন্তু মন্দিরে থাকবে না সুপ্রিম কোর্ট এটা বলেছে আমার কথা নয় সুপ্রিম কোর্টের অপচার বেশান যেটা হতে পারে না এটা হতে পারে না আর যে ওয়াকাব সম্পত্তি কোট স্বীকার করে নিয়েছে তুমি নরেন্দ্র মোদি তুমি 14 পুরুষ আসলেও সেটা আমাদের আবার একজন মাথা মোটা আছে হিন্দুদের যেমন আছে মুসলমানদের আছে তারা পাতা ফাঁদে পা দিচ্ছে না সবাই বলেছেন পাতা ফাঁদে পা দেবেন না আমাদের লড়াইটা সংবিধান রক্ষার লড়াই আমাদের লড়াইটা একটা দেবত্ব সম্পত্তি যারা এখানে আছেন দু একজন যদি হিন্দু থাকেন একটু শুনে যাবেন ভাবছেন তুষারবাবু এখানে মুসলিমদের দালালি করতে এসছে আমি সংবিধানের রক্ষক সংবিধান যাতে রক্ষা পায় সেকুলারিটি ধর্ম নিরপেক্ষতা যাতে রক্ষা পায় ফ্যাটারিটি সৌভ্রাকৃত যাতে থাকে ইকুয়ালিটি যাতে সাম্য থাকে তার জন্য আমি এখানে এসেছি কোন মুসলমান বক্তা এখানে বলেনি যে এখানে আমরা জাহাজ ঘোষণা করছি হিন্দুদের বিরুদ্ধে হিন্দু মুসলমান ভাই ভাই বলে লড়াইটা আমরা এখানে দিতে এসেছি সকলের একটা বার্তা আর অনেকে আবার বলে ওখানে গিয়ে বক্তব্য রাখছে আর আমাদের হিন্দুদের সব মুসলমানে পরিণত করেছে সেই সমস্ত দাঙ্গাবাজ সেই সমস্ত দাঙ্গাবাজ শুভেন্দু সুকান্ত অমিত শাহদের বলি মুসলমান হওয়া অত সহজ ব্যাপার নয় প্রথমে আল্লাহ তালার প্রতি একটা ঈমান আনতে হবে ঈমান আনতে হবে ঈমান যদি না থাকে জোর করে একটা ফেস টু বিভইয়ে দিলে আর বললাম দাঁড়িয়ে রাখো হবে না তারপরে তাকে রোজা রাখতে হবে রোজা পবিত্র রমজান মাসে রোজা রাখতে হবে তাই তো নাকি তারপরে তাকে কলেমা পড়তে হবে পড়তে হবে তো আর যারা সংগতি সম্পন্ন মুসলমান একবার যদি বছরে যে কোনো একটা সময় কোনো একটা সময় তাকে হস করতে যেতে হবে আর মুসলমানদের কত সম্পত্তি পড়ে আছে জানেন যদি এটা শোনের মুসলমানরা যাবে না কেউ কেউ ওই সম্পত্তি ভোগ করার জন্য ছুটে যাবে কারণ ঈমানদার মুসলমানরা কখনো সুদ যেটা হারাম সেটা খায় না সাত লক্ষ কোটি টাকা সাত লক্ষ কোটি টাকা ভারতবর্ষের ব্যাংকে পড়ে আছে ঈমানদার মুসলমানদের টাকা সুদের টাকা তারা তোলে না সেই টাকা পড়ে আছে তারা নেয়নি আর এখন নরেন্দ্র মোদি যেটা করতে চেয়েছিলেন অসৎ জিনিস কখনো থাকে না যদি থাকতো খাতাবের পুত্র হচ্ছে ওমর শক্তিশালী লোক তো হজরত মোহাম্মদের বিরোধিতা করতো তো বিশাল বিরোধিতা করতো হজরত কোথার থেকে এসে সব টাকা পয়সা নেওয়া বন্ধ করে দিয়েছে আমরা সব প্রয়াস বংশের লোকজন টাকা দিয়ে মুসলমানদের ধর্ম দিতাম আর কোথায় হজরত মোহাম্মদ একটা নব নব মুসলমান ইসলাম ধর্ম দীক্ষা দিয়েছে সারা মানুষ সব তার পিছনে পিছনে ঘুরছে আমার মহাপ্রভু যে যখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করত হাজার হাজার হিন্দুরা তার পিছনে ছুটে বেড়াতো তেমনি হজরত মোহাম্মদের নব মুসলমান ধর্মে দীক্ষা নিয়ে যারা হাজার হাজার মুসলমান তার সঙ্গে গেল আর খাতামের পুত্র ওমর অত্যন্ত শক্তিশালী আরবের এই ব্যক্তি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে ইসলাম ধর্মটা শক্তিশালী হবে রাখে আল্লাহ মারেকে। খাতটা যাচ্ছিল হজরত মোহাম্মদ খুন করার জন্য রাস্তায় দেখা হয়েছিল নোয়াই ডিমেশ মিনের সঙ্গে বলছে তুমি কোথায় যাচ্ছ বলছে শালা এখানে এসে আমার পয়সা নেওয়া বন্ধ করে দিয়েছে আমি হজরত মোহাম্মদ মারবো ও কোথায় ইসলাম ধর্ম কি করছে কোরআন না কি কি একটা পাঠ করছে বলছে ওকে মারতে হবে না বাড়িতে দেখো তোমার বোনার ভগ্নিপতি কোরআন পড়ছে ওখান থেকে ফিরে গেল রাখে আল্লাহ মারেকে আল্লাহের দূত জিব্রাইলের মধ্যে দিয়ে যে বা পত্তাদেশ পেয়েছে আল্লাহ তাআলা যাকে পাঠিয়েছেন তাকে মারতে যাবে ওমর এত বড় শক্তিশালী হবে না বাড়িতে ছুটে গেল গিয়ে দেখে ঘরের দরজা বন্ধ কুরআন পড়ছে এত মার মারলো রক্ত বের মাথা দিয়ে বোন ভগ্নিপতি মাথা দিয়ে রক্ত বের কিন্তু কোরান ছাড়লো না পরবর্তীকালে দেখলো কুরআনে কি আছে কুরআনের একটা লাইনে প্রথম পূর্ণ কুরআনের প্রথম লাইন কি লেখা আছে ইকরা তাই তো ইকরা পড়ো আচ্ছা তো সেইটা পড়ে খাতাবের মাথা ঘুরে গেল বলল না তোদেরকে আমরা ভুল করেছি মেরে এটাই হচ্ছে ইমান এটাই হচ্ছে ইসলাম ধর্ম সত্যি আছে কি না সেটা দেখিয়ে দেওয়া হয়েছে সেখানে যারা এখানে বলছেন ভুল প্রচার করছেন গতদিন দেখছিলাম ফেসবুকে একটি ছেলে মুসলিম ছেলে বলছে আমি মুসলমান এই ওয়ার্কাপ আইন যারা জানে না তারা লড়াই করছে ও বিরাট জানে সুপ্রিম কোর্টের ওপরের নেতা ও সুপ্রিম কোর্টের উপরের নেতা কেন সুপ্রিম কোর্ট যেখানে বলছে ওয়ার্কা সম্পত্তিতে হাত দেওয়া আপাতত যাবে না আর ও বল ও তাপস রায়ের বলছে ওয়াকাপের আইন ওরা জানে না বলে মাথায় নেমেছে কারণ যারা আন্দোলন করছে তাদের পেট চলবে না ওয়াকাপের সম্পত্তি তারা বিক্রি করে খেয়েছে আসলে ছেলে মানুষের বয়স কম ওকে আর আমি কি বলবো ও হচ্ছে এ যুগের ও যে ও হচ্ছে আবু সুফিয়ান হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি গোসুফিয়ান বেঈমান ঘাতকতা করেছিল উটের নারী ভুড়ি তার মাথায় দিয়েছিল ঠিক হযরত মোহাম্মদ তাকে ক্ষমা করে দিয়ে বলেছিলেন উট এবং মোহর দিয়ে বলেছিলেন তুমি যাও গিয়ে বসবাস করো এটাই হচ্ছে আল্লাহ তাআলার দান এটা হিংসা রাজনীতি ইসলাম পছন্দ করে না যদি কেউ করে থাকে মুসলমান ইমানদার মুসলমান মুসলিম কথার অর্থ যেতে হবে আমার যেমন হিন্দু ধর্ম আছে তার একটা অর্থ আছে ইসলাম মানে শান্তি সৌভ্রাতৃত্ব ইসলাম মানে একমাত্র যারা এখানে এসেছে তুমি যে মতি যে সাহ হও ইসলামরা একমাত্র মাথা নত করবে আল্লাহ কাছে আর কারোর কাছে তারা মাথা নত করবে সুতরাং তারা ছাড়বে কেন তাহলে যে আইনে যে আইনে ওনারা ভেবেছিলেন জায়গা সেই জায়গাটা কাদের জায়গা সেই জায়গাটা ওয়ার্ক জায়গা ভেবেছিল এই জায়গাটা বিক্রি করে দিয়ে আদানি গোষ্ঠীর কাছে আমরা দিয়ে দেবো আদানি গোষ্ঠীর কাছে দিতে গিয়ে অমিত বুঝতে পারেননি যে সারা ভারতবর্ষ শুধু মুসলমান নয় সারা ভারতবর্ষের এই ওয়ার্ক সম্পত্তির উপরে আমার যে হিন্দু ভাইটা বসে আছে দুদিন পরে গিয়ে বলবে তোমার জায়গাটা ওই কাগজ দেখাও মোদিজি আপনার কাছে যদি বলি এনআরসি করবেন আপনার কাগজটা দেখান পঞ্চাশ সালে পারবেন দেখাতে পারবেন আপনি ভয় দেখাচ্ছেন একটা জুজু দেখাচ্ছেন এই জুজু কিন্তু আমরা কখনোই মেনে নেব না এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে সালটা হচ্ছে সতেরোশো সাল সতেরোশো সাল থেকে আঠারোশো সাল হাজি মহম্মদ মহাসিন নাম শুনেছেন হাজি মহম্মদ মহাসিন নাম শুনেছেন আরাবে ব্যবসা করতেন তার বাবা কাজী ফয়জাল কাজী ফয়জাল সাহেব তিনি ব্যবসা করতেন হুগলিতে এসে বসবাস করতেন অত্যন্ত তাকে বলা হতো দানবীর হাজি মহম্মদ মহসিন জমিদান করলেন কবে আঠারোশো ছত্রিশ সালে একটা কলেজ তৈরি করলেন হুগলিতে হাজি মোহাম্মদ মহসিন কলেজ মোদীজি যদি ক্ষমতা থাকে কলেজের নামটা পরিবর্তন করে একবার দেখান যদি ক্ষমতা থাকে হাজি মোহাম্মদ মহসিনের নামটা একবার পরিবর্তন করে দেখান পারবেন না আঠারোশো সাল হুগলিতে একটা বিশাল ইমাম আছে জানেন ইমাম দিয়েছিল জায়গা দিয়েছিল কে হাজি মোহাম্মদ মহসিন কোটি কোটি টাকার মালিক আল্লাহের বান্দা আল্লাহ তালার জন্য দান করে দিলেন কেন কারণ সেই সময় মুসলমানরা ইংরেজি শিক্ষা নিত না তারা ভেবেছিল যে বেধর্মীদের শিক্ষা উনি এসে প্রথম শিক্ষার আলো জ্বালানোর জন্য ওই জমি দান করলেন সেই জমিতে আজকে হস্তক্ষেপ করে আদালিকে যারা দিতে চাইছে আমরা কি ছাড়বো আমরা ছাড়বো না কেন আমাদের বাপ সম্পত্তিরা জমি দিয়ে যাবে আর তুমি ওখানে বলবে কাগজ নেই বলে তুলে দেবে হাইকোর্ট হাইকোর্ট মহামান্য মহামান্য সুপ্রিম কোর্টকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি যারা বলছে যারা বলছে মুর্শিদাবাদে মুসলমানরা দাঙ্গা করেছে দেড়শো জন লোক ধরা পড়েছে তারা হিন্দিতে স্পিচ দিচ্ছে স্বরাষ্ট্র দপ্তর স্বীকার করেছে ওরা বাইরের থেকে এসে প্রশ্ন করি স্বরাষ্ট্রমন্ত্রী যদি অমিত শাহ হয় বাংলাদেশ থেকে কি করে লোক পার করলো তার জবাব তোমাকে দিতে হবে তুমি লোক পার করে ওখানে দাঙ্গা বাধাবে তিনটে হিন্দুকে মেরে দিয়ে বলবে দেখেছ হিন্দুরা মুসলমান কত খতরনাক হযরত মোহাম্মদ সহজ অস্ত্র ধরেন না ধরেন সহজ অস্ত্র ধরেন না খন্দকের একটা যুদ্ধ হয়েছিল জানেন সেই যুদ্ধের ঘটনাটা ছোট্ট করে বলবো সেই যুদ্ধে ইহুদিদের সঙ্গে সবে তিনি একটা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করে যুদ্ধ করে শান্তি স্থাপন করে সন্ধি করে গোসল করছেন উম্মে সালমার ঘরে এমন সময় গাজী সোনের এসে বলছে আমাদের আবার আক্রমণ করেছে উনি সেই যুদ্ধের বেশ ছাড়েননি ওখান থেকে যুদ্ধে গিয়েছিলেন ইহুদিরা হেরে গেল ইহুদিরা হেরে যাওয়ার পর বিচার শুনে যার অনেকে জানেন না মাথা গরম করে ফেলেন মাথা গরম করবেন না তাহলে আপনি আল্লাহতালার দোয়া আশীর্বাদ কখনো পাবেন না বিচার হবে হজরত মহম্মদ এদিকে জিতে গেছে আর এদিকে যারা ইহুদি ইহুদিরা বলছে বিচার হবে কার বলছে আমাদের গোত্রের একজন লোক আছে সাতবিন মাস তাউরাত গোত্র ওই বিন মাস বিচার করবে কাদের লোক ইহুদিদের লোক তাহলে ইহুদিরা বিচার করবে হজরত মহম্মদ বলছে আমি মেনে নেব হযরত মহম্মদ বলছেন আমি মেনে নেবো বিচারে বসা হলো সাতবিন মাল বলছে আমাদের ইহুদিদের ইহুদিদের গোত্রে বলা আছে যারা যুদ্ধে হেরে যাবে তারা বয়স্ক তাদের মুন্ডুটা কাটা হবে ইহুদিদের বিচারকরা বলছে ইহুদিদের যারা যুদ্ধ করতে এসেছিল তাদের মুন্ডু কাটা হবে আর ছোট বাচ্চার মহিলাদের নিয়ে তাদের চাকরে পরিণত করতে হবে আমার দয়ার নবী আমার বিশ্বনবী নবীর অন্তরটা কেঁদে উঠলো বলছে সাত দিন মাস তুমি বিচারটা ঠিক করলে না বলল কেন তুমি বললে যে তুমি লঘু পাপে গুরুদণ্ড দণ্ড দিলে তাই তিনি একটা কথা বলেছিলেন হেড দা সিন নট দা সিনার বারোশো বছর পরে আমার ঠাকুর রামকৃষ্ণদেব সেই কথাটা বললেন ওরে তোরা পাপকে ঘৃণা কর পাপীকে ঘৃণা করিস না এইটা হচ্ছে হযরত মোহাম্মদ বলেছিলেন বারোশো বছর আগে তাই অন্যায়ভাবে অস্ত্র ধারণ করে কাউকে ইসলাম ধর্মের দীক্ষা দেয়নি এটা ইতিহাস বলছে এটা আমি জোর করে চাপিয়ে দিচ্ছি না কারণ যারা জোর করে চাপিয়ে দেয় তারা সৌঝাকৃত্ব বোঝে না আমি একটা ছোট্ট ঘটনা বলবো উনিশশো একচল্লিশ সাল সতেরোই জানুয়ারি কলকাতার রেলগিন রোডের বাড়িতে আছে সুভাষচন্দ্র বোস যারা বড় বড় কথা বলছে দিল্লির ইন্ডিয়া গেটে গেতে এক লক্ষ মানুষ থাকলে ষাট হাজার মুসলমানের নাম আছে একটা আর এসেছেন নেই তারা বলছে এখন আমরা দেশের মানুষ আমরা এর জবাব ঠিক সময় মতো তাদের ফিরিয়ে দেব লজ্জা করে না যারা দেশের জন্য লড়াই করলো না যারা বিশ্বাস ঘাতকতা করলো বেইমানি করলো সেই আর এস এস এখন আমার ভারতবর্ষ চালাবে এটা হতে পারে না উনিশশো সালের ষোলোই জানুয়ারি যেহেতু রাত বারোটার পর সতেরোই জানুয়ারি

হবে সেদিন এসে সুভাষ চন্দ্র বোসকে আপনি যদি এখানে থাকেন তাহলে কোনো মতেই আমাদের কিন্তু আমাদের কিন্তু এখানে স্বাধীনতা কোনো দিন আসবে না তাই আমরা সেদিন সেখানে কি দেখেছিলাম আমরা একটু জায়গাটা একটু ছেড়ে দেবেন স্বপ্ন দিয়ে আসছেন তার তো জায়গা আসার জায়গাটা করে দিন আর মাগ্রিকের পরে আপনারা জানেন আমরা তিন চারজন বক্তা খুব ভালো বক্তা আছে প্রত্যেকের বক্তব্য আমরা শুনব সকলের একটা বক্তব্য সংবিধান রক্ষা করার স্বপ্ন যারা যারা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই গ্যাসের দামে ছাড়ে নাই হিন্দু হিন্দু ভাই ভাই কুম্ভ মেলায় মৃত্যু চায় তো আমি যে কথাটা বলছিলাম উনিশশো একচল্লিশ সাল ষোলোই জানুয়ারি সেই সময় জিয়াউদ্দিন একটা বাচ্চা ছেলে একুশ বাইশ বছরের জিয়াউদ্দিন দিয়ে বলল সুভাষ চন্দ্রকে বলল দাদা আপনি যদি ভারতবর্ষে এখানে থাকেন ভারতের স্বাধীনতা লাভ হবে না বলছে আমি কিভাবে যাব জিয়াউদ্দিন তখন বললে আমাদের আমার এই ড্রেসটা তুমি পরো বলছে তোকে তো মেরে দেবে বলছে মেরে দিক আমার ভারত মাতার জন্য যদি আমার মৃত্যু হয় মৃত্যু হোক সেদিনের বছরের ছেলেটা মৃত্যুবরণ করে ভারতবর্ষের স্বাধীনতার জন্য বাড়ি থেকে কাবুল হয়ে রাশিয়া হয়ে জার্মানি হয়ে জাপানে পৌঁছেছিল জাপানে আজাদিন বাহিনী তৈরি করে বলেছিল ফ্রিডম সেটা হয়েছিল ছোট্ট একটা বাচ্চার জীবনদানের জন্য এটাই হচ্ছে ইসলাম এটাই হচ্ছে ধর্ম লজ্জা করে না যারা বড় বড় কথা হিন্দুর কথা হিন্দুর কথা বলছে মহারাষ্ট্রে মধ্যপ্রদেশে একটা শ্রমিক হিন্দু দুপুর বেলা কাজ করে বসে আছে তুমি হিন্দু তার গালে পেচ্ছাপ করে দিচ্ছ এই তোমার হিন্দুত্ব গতকাল উত্তর প্রদেশে পাঁচজন হিন্দুকে খুন করেছ এটা তোমার হিন্দুত্ব তুমি ইতিহাস জানো না তুমি মধ্যযুগে আলাউদ্দিন হুসেন শাহের নাম শুনেছেন মধ্যযুগের ইতিহাসে আলাউদ্দিন হুসেন শাহ সেই সময় চৈতন্যদেব তিনি কীর্তন করতেন যারা আলাউদ্দিন হোসেন সাহের অনুচর ছিল বলছে একজন সন্ন্যাসী এসছে এসে শুধু কীর্তন গান করছে আর হিন্দু মুসলমান তার পিছনে ঘুরে বেড়াচ্ছে ওকে বিচার করতে হবে আলাউদ্দিন হুসেন শাহ বললেন ঠিক আছে আমি যাচ্ছি বিচার করব তোমরা কেউ কিছু বলবে না তিনি গিয়ে দেখলেন যে ওই ষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে করছে আর তার পিছনে এই লোকগুলো যাচ্ছে উনি এসে বললেন কাজীদের বিচারকদের বললেন এই সন্ন্যাসীর গায়ে আঘাত করা যাবে না আমি নিজে পরীক্ষা করেছি ধর্মের নামে কোনো অনাচার হচ্ছে না মধ্যযুগের ইতিহাসে আলাউদ্দিন হুসেন সাহের সঙ্গে চৈতন্যদেবের সম্পর্ক ছিল মামা ভাগ্নের সম্পর্ক তারা ধর্ম মানে না তারা বলছে ইসলামকে শেষ করব ইসলামকে শেষ করা যায় না তুমি শেষ হয়ে যাবে এটা হচ্ছে আমাদের কথা এটা শাস্ত্রের কথা আমার কথা নয় তোমাকে বধিবে যে গোপনে বাড়ি আমার শুধু কষ্ট হয় কোথায় জানেন ঠাকুর রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দের ছবি রাখে আর এস লোকেরা রেখে তারা ধর্মের কথা বলে আমার ঠাকুর রামকৃষ্ণদেব কোন ধর্ম কেমন তাই মুসলমান ধর্ম দীক্ষা নিয়েছিলেন জানেন সকল মুসলমান ধর্ম দীক্ষা নিয়ে সাত দিন ছিলেন ঠাকুরকে পাওয়া যাচ্ছে না ঠাকুর যখন ফিরে এলেন বললেন কোন ধর্মের ভিতরে কি আছে সেটা আমি দেখতে চাই ঠাকুর সেদিন ইসলাম ধর্মে দীক্ষা নিলেন খ্রিস্টান ধর্মে দীক্ষা নিলেন হিন্দু ধর্মে দীক্ষা নিয়ে সারা পৃথিবীতে যখন গন্ডগোল হচ্ছে আঠারোশো তিরানব্বই সালে আমেরিকা চিকাগো শহরে এগারোই সেপ্টেম্বর যখন স্বামী বিবেকানন্দ বক্তব্য রাখতে উঠলেন সমস্ত ধর্মের প্রতিনিধিরা ছিল তারা নিজের নিজের ধর্ম তারা বক্তব্য পালন করছিল স্বামী জুটে শুধু বললেন সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স অফ আমেরিকা কলম্বা সালে সাত হাজার মানুষ দু মিনিট ধরে করতালি দিয়েছিল এটাই আমার হিন্দু ধর্ম আর এরা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই ভোট এসেছে বলে পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান ভাই ভাই শুধু হিন্দু হিন্দু ভাই ভাই নয় পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান ভাই ভাই তাই ঠাকুর বলেছিলেন যত মত তত পথ স্বামী বিবেকানন্দের ছবি যারা রাখে এখানে যারা বিভিন্ন পার্টি করেন দয়া করে আর এস এস কে বলবেন স্বামীজিকে অপমান করবেন না কারণ স্বামীজি আঠারোশো সাল 1897 সালে তিনি বলছেন ভারতবর্ষ 50 বছর পরে স্বাধীনতা লাভ করবে 1897 থেকে 50 বছর হলে কত সাল হয় 1947 সাল 1947 সালে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে স্বামীজি দাক্ষিণ ভাষায় বলেছিলেন ধর্ম থাক সম্প্রদায় থাক কিন্তু আমরা কোনো সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না আমরা কোনো সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না হিন্দু মুসলমান থাকবে থাকবে কি থাকবে না স্বামীজি বলছেন আঠারোশো সাতানব্বই এ তিনি বলছেন ওয়েস্টার্ন সায়েন্স কাপল উইথ বেদান্ত ইসলামের দেহ ইসলামের দেহ আর বৈদান্তিক মস্তিষ্ক নিয়ে উন্নত ভারত সেই ভারতে আঘাত করার ক্ষমতা কাউকে দেব না আমরা তাকে ক্ষমতা দেয়নি আঘাত করার ক্ষমতা এই ভারত বলো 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 সবে শত বিনা বেনি রবে ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে তোমার আর এস এস মাথা মোটা কথা কটা ভালো সন্তান দিয়েছে ভালো সন্তান দিয়েছে মিসাইল ম্যান আবুল কালাম আজাদ আব্দুল কালাম আজাদ শিক্ষামন্ত্রী আর বাদুড়িয়ায় হায়দারপুরে নারকেল বেড়িয়ার তিতুমির তিতুমির বাঁশের কেল্লা তৈরি করেছিল তার অস্ত্র ছিল কি বেল আর তীর ধনু তিতুমির লড়াই করেছিল আর আমার ভারতবর্ষের ইতিহাস যদি দেখি সেখানে যদি আমরা যারা শহীদ হয়েছে তাদের যদি দেখি আর এস এস নাথিং শূন্য ওরা এখন একটা কথা বলছে প্রচার করছে ভোট এসেছে বলছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মমতা ইসলাম হয়ে গেছে কেন রেড রোডে নামাজের সময় মমতা বন্দ্যোপাধ্যায় সাদা কাপড়টা যেহেতু আমাদের নরেন্দ্র মোদী সুকান্ত বাবু আমাদের ডাক্তার শুভেন্দু অধিকারী এরা ইফতার পার্টিতে মাথায় টুপি দিলে তখন মুসলমান হয় না তখন মুসলমান হয় না বলছে পশ্চিমবঙ্গটা মুসলমানে পরিণত হয়ে গেছে কে বলছে যারা বেইমান যাদের রক্তে বেইমানি আছে স্বাধীনতা সংগ্রামে উনিশশো বিয়াল্লিশ সাল ভারত ছাড়া আন্দোলন সে সময় আমরা দেখলাম কি আমরা দেখলাম বিনায়ক দামোদার সাবারকার আন্দামানে সেলুলার জেল থেকে চিঠি লিখছেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকারকে চিঠি লিখছেন বলছে এই আন্দোলনে আমরা ভারতবাসীদের সঙ্গে নেই আমাকে মুক্তি দেওয়া হোক সাবারকার চিঠি লিখছেন বেঈমান যে ইংরেজদের সঙ্গে আমরা নেই উনিশশো বিয়াল্লিশ সালে হিন্দু মুসলমান তারা যৌথভাবে লড়াই করেছিল। সীমান্ত গান্ধী খান আব্দুল গফর খাঁ তাকে সীমান্ত গান্ধী নাম দেওয়া হয়েছিল যারা রক্ত ঝরিয়েছে তাদের দেশ এ দেশ তোমার নয় রক্ত থাকতে এই দেশ থেকে আমরা কাউকে যেতে দেব না তারা বলছে মুসলমানরা চলে যাবে কিসের ভিত্তিতে এনআরসি করবে পঞ্চাশ সালের দলিল শান্তনু ঠাকুরের নেই পঞ্চাশ সালের দলিল উদ্বাস্ত অসীম সরকারের নেই উদ্বাস্তু তাদের দলিল নেই আর আমি আপনাদের বলছি বাংলার নেত্রীকে যদি আমি কোনো পার্টি করতে আসি আমি এসেছি সংবিধানকে রক্ষা করার জন্য সংবিধানের যতটুকু ব্যাখ্যা আমি জানি ততটুকু আপনাদের সামনে করলাম আর অনেক বক্তা আছেন যত জায়গায় মিটিং হবে যৌথভাবে মিটিং হবে সবার মাথায় একটা জিনিস রাখবেন মুর্শিদাবাদের মতো কোনো ট্যাপে পা দেবেন না আস্তে আস্তে আসছে আসে বলছে ছেলে ধরা এসে বলছে বুড়ি তুমি ছুটছ কেন তাহলে গড়ে ধরছে ছেলেও ধরছে মেয়ে তো ধরছে তা কারা অন্যায় করেছে অন্যায়টা কিন্তু বলবে স্বজনের মধ্যে সবাই হিন্দি ভাষী কি করে বাইরের থেকে এলো জবাব কি যাবে স্বরাষ্ট্রমন্ত্র স্বরাষ্ট্রমন্ত্রক স্বীকার করে নিয়েছে তাই আপনাদের কাছে একটা কথা বলে যাই মাথা ঠান্ডা রাখুন হিন্দু মুসলমান দেশে আছে দেশে থাকবে কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং সেখানে মুসলমান ছিল আশি শতাংশ যখন দেশ ভাগ হয়ে যায় হরি সিং বলেছিলেন আমি পাকিস্তানে যাব সেখানকার মুসলমানরা বলেছিল তোমার মাথা খারাপ হয়ে গেছে এই দেশে আমার মাপ ঠাকুরদার রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য আমরা লড়াই করেছি আমাদের রক্তে গড়ে ওটা আমার এই ভারত মাতা ভারত মাতাকে রক্ষা করার জন্য যে ভারত মাতাকে আঘাত করবে তাকে রক্ষা করার জন্য আমরা হিন্দু মুসলমান যৌথভাবে লড়াই করব আজকে সেই লড়াই এসে এই লড়াইতে আমাদের জিততে হবে তাই আমি বলে যাই হিন্দু মুসলমানের লড়াই এটা নয় আপনার মার সাংবিধানিক অধিকার কেড়ে নিচ্ছে ভারতবর্ষের আত্মা হচ্ছে ভারতীয় সংবিধান এই সংবিধান রচনা করেছিল ডক্টর বি আর আম্বেদকর আম্বেদকরের জীবনী যারা পড়তে দেয় না আম্বেদকরের মূর্তিতে যারা ভেঙে দেয় আমরা আগামী দিনে হিন্দু মুসলমান লড়াই করে ভারতবর্ষের গদিতে যারা আছে তাদেরকে শিখিয়ে দেব সম্মান কিভাবে দিতে হয় হবে এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি চাই আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার